আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নেতা কর্মীদের দুর্নীতির কারণে দেশের পরিস্থিতি কি দাঁড়িয়েছে আপনি এবং আমি খুব ভালো করেই জানি। পৃথিবীর ইতিহাসও আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি দুর্নীতিবাজ নেতাদের কারণে, দুর্নীতিবাজ কর্মীদের কারণে আজ পৃথিবীতে আগুন জ্বলছে। সেই আগুন সিরিয়াতে হোক, সেই আগুন ইরাকে হোক, সেই আগুন ফিলিস্তিনে হোক, সেই আগুন আফগানিস্তানে হোক, সেই আগুন বসনিয়া হার্জেগোভিনাতে হোক, জ্বলছে। আফ্রিকার দেশগুলি জ্বলছে, বাংলাদেশও জ্বলছে। খাদ্য খাবার যা আল্লাহ বৈধ করেছেন সেগুলির উপরে পাবন্দি লাগানো হচ্ছে ভারতে, সে মাংসের ব্যাপারে হোক বা অন্য কোনো কিছুর ব্যাপারে হোক। এখন যারা কর্মী, এই কর্মীরা যেসব নেতাদের ইশারায় অপকর্ম করে, এখন যে কোনো ব্যক্তি যখন অপকর্ম করবে তার জন্য দায়ী হবে মূলত কারা? কোরআনে আমরা 17 নম্বর সূরা বানী ইসরাইলের 7 নম্বর আয়াতে দেখতে পাই, আল্লাহ বলছেন, ইন আহসানতুম আহসানতুম লিয়ানফুসিকুম ওয়াইন আসাতুম ফালাহা ফাইদা জা ওয়াদুল আখিরাতি লিয়াসুউ উজুহাকুম ওয়া লিয়াদখুলুল মাসজিদা কামা দাখালুহু আউওয়ালা মাররা ওয়া লিতাব্বিরু মা আলাউ তাতবীরা। তোমরা যদি নেক কাজ করো, আল্লাহ বলছেন তোমরা যদি নেক কাজ করো তা নিজেদের জন্যই করবে, আর যদি অপকর্ম করো তবে তাও যে নিজেদের জন্যই। তারপরে যখন দ্বিতীয় ওয়াদা এসে পড়ল, যেন তোমাদের চেহারা বিগড়ে দেওয়া যায় আর যেন তারা মসজিদে প্রবেশ করতে পারে যেমন প্রথমবারে সেখানে প্রবেশ করেছিল, আর তাদের দখলে যা কিছু আসবে তাই তারা ধ্বংস করবে। তো এখানে আল্লাহ বলছেন নেক কাজের জন্য যে কর্মী হবে সেই দায়ী হবে, বদ কাজের জন্য, খারাপ কাজের জন্য যে কর্মী হবে সেই দায়ী হবে। চট করে আপনার নেতা আপনাকে বলল আর আপনি লগি বৈঠা নিয়ে ঘর থেকে বেরোয় আসলেন, আর আপনি লাঠি দিয়ে আর বৈঠা দিয়ে মানুষকে পিটোতে পিটোতে মেরেই ফেলে দিলেন, তাহলে দোষ আপনি কাকে দিবেন? যার দ্বারা ঘটানো হলো সে তো তার জায়গায় দোষী, কিন্তু যে ঘটাচ্ছে সে তো মেন দোষী। আপনি কেন তার কথা শুনে ঘর থেকে অস্ত্র এনে মানুষকে মারছেন? গ্রেনেড হামলা যেভাবে করানো হয়েছে, যারা করেছে তারাও দোষী, যারা করাইছে তারাও বাঁচবে না।
তো কর্মীদের অপকর্মের জন্য যারা অপকর্ম করে যাচ্ছে তারাই মূলত দোষী, আর যাদের নির্দেশে করছে তারাও নিজেদের জায়গায় দোষী। তবে ঘটানো হচ্ছে যাদের দিয়ে, এদের পাপ সবচেয়ে বেশি, কারণ এরা অন্ধভাবে তাদের মস্তিষ্ককে বিক্রি করে দিয়েছে দুর্নীতিবাজদের হাতে, দুর্নীতিবাজ নেতাদের হাতে। আর দুর্নীতিবাজ নেতারা এই পৃথিবীতে সুন্দর জামা কাপড় পরে, সাফ সুতরা হয়ে চলাফেরা করে, আর যখন তারা ধরা পড়ে তখন তারা বলে ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি তো করিনি, আমি তো আল্লাহ তাআলাকে ভয় পাই, আমাকে তো ওলি বানানো হয়েছে, আমি তো আউলিয়ার সার্টিফিকেট পেয়েছি। কিন্তু আল্লাহ তাআলার কাছে সব পোল খুলে যাবে।